সপ্তাহান্তের পরিকল্পনা শেয়ার করলেন অভিনেত্রী mimi chakraborty. পোষ্য সারমেয়দের নিয়ে শনি রবিবারটা কাটাবেন তিনি। দারুণ ভালো রয়েছেন অভিনেত্রী। তার পোস্ট করা ছবি ও ভিডিওতে যেন ভালোবাসার বন্যা। কিচ্ছু ভোলেন না গায়িকা ইমন চক্রবর্তী। ভোলেন না সেই সব মানুষকে যারা পরিশ্রম করে ইমনকে সাজিয়ে তোলেন। তার রূপসজ্জা, কেশসজ্জা, পোশাক শিল্পীদের জন্য আবেগঘন পোস্ট করেছেন ইমন। লিখেছেন, তোমাদের সকলকে আমি ভীষণ ভালোবাসি। একটি ভিডিও ভাইরাল হয়েছে, তাতে দেখা যাচ্ছে করণ জোহরকে প্রশ্ন করছেন সলমান খান, তুমি যদি কোনো অভিনেত্রী হতে চাও তাহলে তিনি কে হবেন? করণের উত্তর, ঐশ্বর্য রায় বচ্চন। কারণ জানতে চাওয়ায় করণ বলেন, আপনি জিজ্ঞেস করছেন কেন ঐশ্বর্য? আপনি? কে না জানে সলমান ঐশ্বর্যের প্রেমের সম্পর্কের কথা। ভিডিও ভাইরাল হতেই নেটিজেনরা প্রমাণ করলেন এই চর্চা থামার নয়। বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে মালাইকা অরোরা এবং অর্জুন কাপুরের ব্রেকআপের গুঞ্জন। এবার মালাইকাকে সোশ্যাল মিডিয়ায় জন্মদিনের শুভেচ্ছাও জানাননি অর্জুন। এবার একটি ইঙ্গিতবাহী পোস্ট শেয়ার করেছেন অর্জুনও। ইনস্টাগ্রাম স্টোরি শেয়ার করে অর্জুন লিখেছেন, পজিটিভ থাকা মানে সব ঠিক আছে এমনটা নয়। বি টাউনের কুল কাপালের তকমা পেয়েছেন করিনা কাপুর খান এবং সাইফ আলী খান। অনেকেই জেনে অবাক হচ্ছেন যে তাদের মধ্যেও ঝগড়া হয়। করিনা জানিয়েছেন, সময় নিয়ে তার এবং সাইফের মধ্যে ঝামেলা হয়, মান অভিমানের পালা চলে। নাতাশার সঙ্গে বিচ্ছেদ হয়েছে হার্দিক পান্ডিয়ার। নেটিজেনরা চাইছেন আবার নতুন করে শুরু করুন ক্রিকেটার। এরই মধ্যে অভিনেত্রী ঋত্বিকা সেন হার্দিকের উপায় ঘায়েল। খোলা গায়ের ছবি দেখে লিখলেন, আমার টাইমলাইনটি আশীর্বাদ ধন্য হয়ে গেছে। রাজু মজুমদারের প্রথম ছবি ফণিবাবু যুগ যুগ জিওতে জুটি বাঁধতে চলেছেন শুভাশিস মনামি। পর্দায় তাঁরা স্বামী স্ত্রী। আদ্যান্ত কমেডি ঘরানার এই ছবির খবর ছড়িয়েছে টলিউডে। দুজনের বয়সের ফারাক বিস্তর, স্বামী স্ত্রীর চরিত্রে মানাবে তো? টলিপাড়ায় ফের বিচ্ছেদের জল্পনা। সম্প্রতি যিশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা সেনগুপ্তের বিবাহ বিচ্ছেদ নিয়ে জল্পনা চলছে। সেনগুপ্ত পদবী ও যিশুর সঙ্গে সমস্ত ছবি সমাজ মাধ্যম থেকে সরিয়ে দিয়েছে নীলাঞ্জনা। এই জল্পনার মাঝেই শোনা যাচ্ছে টলিউডের আর এক পাওয়ার কাপলের মধ্যেও নাকি দূরত্ব বেড়েছে। বিবাহ বিচ্ছেদ পর্যন্ত জল না গড়ালেও তাদের সম্পর্কে নাকি ফাটল ধরেছে। গত পাঁচ বছর ধরে কিফ অর্থাৎ কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে চেয়ারপারসনের দায়িত্ব সামলেছেন raj chakraborty. তবে আর সেই দায়িত্ব তিনি নিতে চান না, চান চেয়ারম্যানের পদে অন্য কেউ আসুন। তার সেই অনুরোধ মঞ্জুর করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এত বড় পদ কেন হঠাৎ তা ছাড়ার সিদ্ধান্ত রাজের? রাজ বলেন, পাঁচ বছরই দায়িত্বে ছিলাম, আমার মনে হয় এবার দায়িত্ব অন্য কারো পাওয়া উচিত। দিদি অবশেষে রাজি হয়েছেন। সরে যাওয়ার কারণ হিসাবে আমি যা বলেছিলাম তা ওর যুক্তিগ্রাহ্য মনে হয়েছে।